হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, Walton E hundred একটি ফোন। এই ফোনটি আসলেও যারা ইউজ করেছেন তারা অলরেডি বলতে পারবে। তো এই ফোনটি আপনি যদি পাঁচ সাত দিন চার্জ ব্যাকআপ পেতে চান এবং কি আপনি যদি ভালো একটি সার্ভিসের ফোন খুঁজছেন বা পাচ্ছেন না, আমি বলবো আপনারা ওয়ালটনের ই হান্ড্রেড এই ফোনটি নিতে পারেন। এটি খুবই শক্তিশালী একটি ফোন। আমরা দেখতে পাচ্ছি এমটিকে চিপসেট ইউজ করা হয়েছে। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখব। ফোনটিতে ইউজ করা হয়েছে dual SIM, mobile data yes, ষোলো জিবির এসডি কার্ড সাপোর্টেড এবং কি টু পয়েন্ট ফোর ইঞ্চির একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, এমপি থ্রি এমপি ফোর, পঁচিশশো এমএচের একটি শক্তিশালী ব্যাটারি। তো এই ফোনটি এতটাই সুন্দর, কারণ পঁচিশশো এমএচের ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি যথেষ্ট গ্লোসি এবং যথেষ্ট স্লিম করেছে, আপনি লক্ষ্যই করছেন। খুব সুন্দর একটি ফোন ওয়ালটনের ই হান্ড্রেড। তো এই ফোনটা যেই দেখবে তারই খুবই ভালো লাগবে, কারণ ফোনের যে গ্লোসি একটা ব্যাপার, ফোনটি হ্যান্ডফিল এত সুন্দর, ফোনের যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু ক্রিস্টাল, যে কখনো রং ওঠার সম্ভাবনা একদম নেই। তার নিচে আমরা লক্ষ্য করছি আছে থ্রি পয়েন্ট ফাইভের five M M headphone jack, আর থাকছে আপনার চার্জিং পিন। তো ওভারঅল মিলে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটি। তো ফোনটির প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা যারা ফোনটি কিনতে চাচ্ছেন, এটি সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটিতে কিন্তু বিগ একটি টর্চ লাইটও রয়েছে, সাউন্ড কোয়ালিটিটা খুবই পারফেক্ট। তো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটি ফোন। তো এর লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দুর্দান্ত চমৎকার একটি লাইট। তো এটি যে লেখার ওয়ার্ডগুলো অনেক বড় বড় আসবে, অনেকে কিন্তু ছোট লেখা চোখে কম দেখেন, যে যাদের লেখার ওয়ার্ডগুলো বড় বড় আসে এমন একটি ফোন খুঁজছেন, তো তাদের জন্য চাইলে আপনারা এই ফোনটি নিতেই পারেন, Walton E hundred। আর এটার ক্যামেরার যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা পঁচিশশো এমএএইচের ব্যাটারি থাকার ফলে কিন্তু এটা চার্জ ব্যাকআপ আপনি খুবই স্ট্রংভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ফোনটিতে কিন্তু এক বছর ওয়ারেন্টি তো থাকছেই। সব কিছু মিলিয়ে ওয়ালটনের ই হান্ড্রেড খুবই পারফেক্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ফোন। তো গ্যাজেটটি কিনলে সাথে কি কি থাকছে আমি যদি একটু দেখি, সাথে শুধু চার্জার থাকবে, তারপর এক বছর ওয়ারেন্টি কার্ড, তারপর সাথে থাকছে একটি ব্যাটারি। তো গাইস, এই ছিল আজকে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার Nh Bd YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত ঝটপট আমার Nh Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা যারা এখনও এই নিত্য নতুন সকল প্রকার আপডেট মোবাইলের প্রাইস জানতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।